বিধান নগর বারো নম্বর ওয়ার্ডে বিজেপিকে বাইশশোরও বেশি ভোটে এবং সিপিআইএম কে পাঁচ হাজারেরও বেশি ভোটে হারিয়ে বারাসত কেন্দ্রে কাকলি ঘোষ দস্তিদারকে বারো নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটের মার্জিনে জয়ী করার পর সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বলছেন আজিজুল হোসেন মন্ডল শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata reports.
দেখুন, আমরা মানুষের কাছে যা যা বলেছিলাম ওয়ার্ডের নাগরিকদের কাছে, সেই সেইগুলো আমরা পেয়েছি। তবে একশোয় আমরা একশো পাইনি, একশোয় আমরা আশি পার্সেন্ট পেয়েছি। যেমন আমরা বলেছিলাম এক, আমরা চোদ্দোটা বুথে জিতবো, আমরা জিতেছি এগারোটা বুথে। আমরা বলেছিলাম পাঁচ হাজার ভোটে লিড দেবো, আমাদের এখানে মূল শত্রু আমরা সিপিএমকে ধরে এগিয়ে, সিপিএমের বিরুদ্ধে যদি ধরি আমরা পাঁচ হাজার বারো ভোটে লিড দিয়েছি। আমরা মোট ভোট পেয়েছি পাঁচ হাজার ছশো এই নশো আটচল্লিশ মোট ভোট। ওভারঅল আমরা এবার বিজেপির সঙ্গে যদি আমরা টক্কর দিই তাহলে ওভারঅল আমরা বাইশশো আশি ভোটে কম বেশি তেইশশো ভোটে আমরা লিড দিয়েছি ওয়ার্ড থেকে। আর পার্সেন্টেজ ধরলে এটা কিন্তু একটা রেকর্ড, তিপ্পান্ন শতাংশ মানুষ ওয়ার্ডে আমাদের ভোট দিয়েছে, মানে পঞ্চাশ প্লাস, মানে ভাবুন তিপ্পান্ন শতাংশ মানুষ আমাদের, অধিকাংশ মানুষ আমাদের পক্ষে রয়েছে, যে ভোট পুল হয়েছে।
অধিকাংশ মানুষ ভোট দিয়েছে।
তাই এই জয় আমি কালকেও বলেছি আমাদের দিদির জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় গোটা বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের জয়, এই জয় কাকলি ঘোষ দস্তিদারের জয়, এই জয় নিউ টাউন বিধায়ক তাপস রায়ের জয়, এই জয় বারো নম্বর ওয়ার্ডের সমস্ত মামাটি মানুষের কর্মী, তৃণমূল কংগ্রেস এবং আমাদের সমস্ত কর্মীদের জয়। তাই এই জয়টা আমরা এলাকার নাগরিক কর্মীদের আমরা উৎসর্গ করছি, সাথে দিদি অভিষেক এবং কাকলিদি তাপসদাকে এই জয়টা আমরা উৎসর্গ করছি।
ঠিক ভোটের পরে বুথ ফেরত সমীক্ষা, সি ভোটার, এক্সিট পোল সবটা কিন্তু বলেছিল যে তৃণমূল কংগ্রেস এতগুলো আসন পাবে না, কিন্তু অভিষেক ব্যানার্জি আপনাদের দলের সাধারণ সম্পাদক, তিনি কিন্তু একটা হিসেব দিয়েছিলেন যে তারা প্রায় একত্রিশ বত্রিশটা আসন পাবে। একদম সেই রেজাল্টটাই কিন্তু দাঁড়ালো, উনত্রিশটা আসনে তৃণমূল কংগ্রেস জিতলো এই রাজ্যে। এটা কিভাবে দেখছেন?
দেখুন, আমরা ছটা সবাই বলেছিলাম, আমাদের একটা সভা হয়েছিল গাজীপাড়া, একটা নপাড়ায়। আমি নপাড়ায় তিনটে কথা বলেছিলাম, পাঁচ হাজার লিডের কথা বলেছিলাম। আর অভিষেক ব্যানার্জি বলেছে যে আমরা তেইশটা পেয়ে গেছি, এই নটা হলে তিরিশটা হবে। আমাদের দল তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট পাবে। ভারতবর্ষের বুকে দিদি একটা নির্ণয় শক্তি হবে। দেখুন সেগুলো মিলেছে কি না। এবং তারপরে একটা কথা বলেছিল, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলের ছাপ দিন। আমাদের বারো নম্বর ওয়ার্ডে স্বাধীনতার পর একটা ঐতিহ্য আছে, কোনোদিন আমরা ভোট লুটে, আমাদের অভিষেক বলে দিদি বলে, আমরা পক্ষে না। আমরা মানুষের কাছে গেছি, আমাদের কর্মীরা বাড়ি বাড়ি গেছে, দুবার তিনবার করে মেশিন নিয়ে বুঝিয়েছে। মানুষ আমাদের যে রায় দিয়েছে আমরা মাথা পেতে নিয়েছি। এবং আগামী দিনে আমরা সেই আমাদের লক্ষ্য এখন উন্নয়ন, আরও বেশি বেশি উন্নয়ন করে মানুষের কাছে যাওয়া। এই না যে কে ভোট দিইনি চিহ্নিত করো, হুমকি দাও, থ্রেট দাও, উল্টো পাল্টা মন্তব্য করো, এর মধ্যে আমরা যাব না। আমরা দিদির সৈনিক, দিদি এসব শিখিনি, শেখায়নি আমাদের। দিদি আমাদের বলেছে বদলা নয় বদল চাই। তাই আমরা এই উন্নয়নের বদল চাই, যে উন্নয়ন হয়েছে আরও আমরা তার বদল চাই।
আজিজদা বলবো, এবারে বাংলার লোকসভা নির্বাচনে মূলত দুটো ডিবেট, একটা ডিবেট শুরু হয়েছিল যে মমতা গ্যারান্টি না মোদি গ্যারান্টি। মোদি শেষ পর্যন্ত এসে রোড শো করতে হয়েছে এবং মরিয়া হয়ে বা বিয়াল্লিশটা আসনে বাইশটি র্যালি করেছে, কিন্তু বাংলার মানুষ মমতা ব্যানার্জিকেই গ্যারান্টি বলে ভেবেছে। সেই জন্য আজকে উনত্রিশ উনত্রিশটা সাংসদ যাবে দিল্লিতে। কি বলবেন?
এটা তো দিদি কাল বলে দিয়েছে যে মোদি না মোদি মিডিয়া, মোদি মিডিয়া। দিদি তো বলে দিয়েছে যে মোদি অপসারণ করা উচিত, মোদির ইস্তফা দেওয়া উচিত। সেইটাই হবে, দেখবেন যারা বিরোধী মোদি সরকারে ছিল জোটে, তারা সব চলে আসবে। আর আমাদের দিদি যা বলে মিলে যায়। দিদি ওরা বলেছিল আশি পার দুশো বার, দিদি বলেছিল আগে দুশো তো পেরো, দুশো প্লাস তো করো। দেখো দিদির কথাই ঠিক, দুশো বিয়াল্লিশ হয়েছে বিজেপি এককভাবে। তাহলে বিজেপি নৈতিক সরকার করার একক অধিকার নেই। আমরা আশা করি আমাদের বাংলার যে বঞ্চনা হয়েছে সেই বঞ্চনার হবে না। সমস্ত একশো দিনের টাকা, ঘরের টাকা সব হু করে দিতে বাধ্য হবে যদি মোদি গভর্নমেন্ট হয়। আর আমাদের গভর্নমেন্ট হলে তো কোনো ব্যাপারই না, সেসব তো হবে। আর ইডি সিবিআই আর কাল থেকে ঢোকা বন্ধ হয়ে গেছে, একদম বাংলায় সিল। ওই যত্রতত্র ঢুকবে ইডি সিবিআই সিল। আর ইডি সিবিআই যদি ঢোকে, আর এই মানুষ আর চুপ করে থাকবে না, কেন ইডি সিবিআই বিরুদ্ধেও মানুষ ভোট দিয়েছে। আর আমাদের শত্রু এখন বাংলায় কংগ্রেস। দিদি কাল বলেছে যদি কংগ্রেস চ্যালেঞ্জ করতো, কংগ্রেস যদি বলতো আমাদের তিনটে দাও, তোমরা পাঁচটা নাও। তাহলে আমরা পাঁচটা আরও জিততাম, উনত্রিশ পাঁচ আমাদের কত তো চৌত্রিশ, ওরা তিনটেই পেত, তাহলে আর জিততো না। এবার যদি বলেন আমি বলে দিতে পারি যেগুলো আট হাজার পাঁচ হাজার দশ হাজারে জিতেছে সেগুলো তো এক চান্সে চলে আসতো, আরও আসন বাড়তো।
আর আসন বাড়তো,
তাহলে বাংলা শত্রু হচ্ছে আমাদের বিজেপি, কংগ্রেস, সিপিএম।
সেই অধীর চৌধুরী কিন্তু হেরে গেল সেই জন্য।
ও তো হারবে। মিডিয়া অনেক কিছু বলে, কোন মিডিয়া বলেছে দিদি উনিশটা পাবে? দিদিয়া দিদি বলেছে বাংলায় এই মিডিয়া যে সমীক্ষা এক্সিট পোল মানিনি মানিনি মানিনি, দিদি তো বলে দিয়েছে, তা সেটাই হয়েছে রেজাল্ট।
আর একটা কথা, রাজনৈতিক মহলের বিশ্লেষকরা বলছেন যে এই রেজাল্টটা কিন্তু লক্ষ্মী ভান্ডারের ভোট আর উপভোক্তাদের ভোট করেছে একচেটিয়া তৃণমূল কংগ্রেসের। বিশেষ করে সামাজিক প্রকল্পে তৃণমূল কংগ্রেসের সরকার যেভাবে দুয়ারে সরকারের মাধ্যমে মানুষকে সুবিধা করে দিয়েছে, পরিষেবা পৌঁছে দিয়েছে, সেই ভোটটা কিন্তু একচেটিয়া তৃণমূল কংগ্রেস পেয়েছে বলেই এক্সিট পোলকে হারিয়ে দিয়েছে এই রেজাল্ট।
কিন্তু মিডিয়া তো আগে বলেনি, মিডিয়া তো শুধু রাজনৈতিক বিষয়ে বলছে তাদের অভিনন্দন, কিন্তু মিডিয়া শুধু সন্দেশখালি নিয়ে পড়েছিল আর ইডি সিবিআই নিয়ে পড়েছিল, কোন নেতা জেলে সেই নিয়ে পড়েছিল।
রাজনৈতিক বিশ্লেষকরা এখন বলছেন।
আর আমরা তো তলে তলে কাজ করেছি, মানুষের লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এই আজকের রূপশ্রী, এই যে আমাদের মানুষের সামাজিক কাজ, বাসে টাকা, বিয়ে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এইগুলো তো আমরা করেছি, তার ফল আমরা পেয়েছি। ওরা শুধু হাওয়ায় উড়েছে, বুথে এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই, বিজেপি ভোট চায় কী করে? সিপিএমের এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই, ভোট চায় কী করে? মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, আমি মিডিয়ায় বলেছিলাম যে ভোটের পর এদের সিপিএমের মধ্যে অশান্তি হবে, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী জবাব চাইবে, আর অধীর কংগ্রেস আর থাকবে না, সব যত কংগ্রেস আছে সব তৃণমূলে চলে আসবে, আর সিপিএম ধুলির সাথ হয়ে যাবে বাংলা থেকে। আর না,
শেষ বিষয়ে বলি যে সন্দেশখালীকে জাতীয় ইস্যু করার চেষ্টা করেছিল বিজেপি এবং মোদিও, কিন্তু সেই সন্দেশখালী বিধানসভাতে কিন্তু তৃণমূল কংগ্রেস জিত পেয়েছে এবং হাজী নুরুল ইসলাম সেখানে ব্যাপক ভোটে জিতেছে। এটা কি তাহলে সন্দেশখালী বা বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষের মুখ তোড় জবাব?
কেন দিদি তো বলে দিয়েছে সন্দেশখালি জিতবে, আমি সন্দেশখালিতে যাব। দিদি যা বলেছে তাই হয়েছে। সন্দেশখালি দু লাখ প্লাস ভোটে জিতেছে, দিদি যাবে, এটাই তো দিদি যা বলে তাই হয়। তাই আমাদের এখানে বারো নম্বর ওয়ার্ডে আমাদের একটাই স্লোগান, দাদা তাপসদা বলে দিয়েছে, অনেকে আমাদের মধ্যে অনেক রকম বলবে, অমর আকবর অ্যান্টোনিয়ান মমতা, আমরা যেভাবে চলছি, আমাদের জয় যেভাবে হচ্ছে, আগামী দিনে দেখবেন বারো নম্বর ওয়ার্ড থেকে বিজেপি কংগ্রেস নেই, আইএসএফ এর কথা বাদ দিন, বিজেপি আর সিপিএম নিশ্চিহ্ন হয়ে যাবে। এইটা আজকের রেকর্ড করে রাখুন, এই অমর আকবর। জয় বাংলা, জয় বাংলা।
আমরা প্রত্যেকটা মিটিংয়েই বলেছিলাম, বারো নম্বর ওয়ার্ড হিসেবে বলেছিলাম, সবার কাছে আবেদন রেখেছিলাম যে আমাদেরকে জেতানোর জন্য, আমাদের দিদিকে জেতানোর জন্য, কেন এটা উন্নয়নের ধারা। আমরা কোথাও উল্টো পাল্টা কিছু বলিনি, কোনো পার্টির নামে গালাগালি করিনি, কারো বিরুদ্ধে কিছু বলিনি। আমরা বলেছি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, যে কেউ যে কোনো দল করতে পারে। কিন্তু আমি যে স্লোগানটা সবসময় দিয়েছি, নিজের ভোট নিজে দিন, মা বোনদের বলে দিন। আমরা কখনো বলিনি আমাদের এখানে কোনো ফলস ভোট হয়নি, কাউকে আমরা ফলস ভোট দিতেও দিইনি। আমরা সব জায়গায় আজকে আমরা বলেছিলাম একটাই স্লোগান, নিজের ভোট নিজে দিন, মা বোনদের বলে দিন। আমরা জানি দিদির যে উন্নয়ন, আজকে দিদির যে উন্নয়ন, উন্নয়ন ধারা, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, আমাদের যে কন্যাশ্রী, রূপশ্রী, এইগুলো নিয়েই আমরা আবেদন করেছিলাম মানুষের কাছে। যদি আপনারা উন্নয়ন চান, মানুষের কাছে যে বলেছিলাম, যদি আপনারা লক্ষ্মী ভাণ্ডার চান, আপনারা রূপশ্রী চান, আপনারা যদি মনে করেন যে দিদির হাতকে শক্ত করবেন, তাহলে দিদির প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার ভোট করুন, ভোট দিন। এবং এই ভোট দিলে আমাদের যিনি কাউন্সিলর আছেন মা মমতা মণ্ডল, এবং যিনি আমাদের এখানে সব দেখছেন আজিজুল হোসেন মণ্ডল, আমরা মানুষের কাছে কাজ করতে হবে, রাস্তাঘাট উন্নয়ন, লাইটের উন্নয়ন, সব কিছু করতে হবে এবং দিদির হাতকে শক্ত করতে হবে। সেই মতো মানুষ দুহাত তুলে আমাদের কাছে আশীর্বাদ করেছে। মানুষ বলেছে হ্যাঁ এদেরকেই দরকার। কেন আমরা একটা কথা বলেছিলাম, সাম্প্রদায়িক বিজেপিকে নিয়ে চললে হবে না। কেন বিজেপি এমন একটা দল, এরা কোনোদিন মানুষের উন্নয়ন করেনি, এরা সবসময় মানুষের উন্নয়ন করেনি, এরা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়েছে। আমরা বলেছিলাম গ্যাসের দাম বাড়িয়েছে, আমরা বলেছিলাম নোটবন্দি করেছিলাম, সেইগুলো মানুষ মোটামুটি আমাদের কথাগুলো বিশ্বাস করেছিল। মানুষ যেন একজনকে বিশ্বাস করা যায়, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির আদর্শ নীতিকে মাথায় রেখে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে। এবং আমাদের যে জিত, সেটা আমরা না, আমাদের কর্মী ভাইদের কাছে আমরা বলবো, কেন আমি মমতা মণ্ডল, তারক চক্রবর্তী, আজিজুল হোসেন মণ্ডল, আমরা খালি মুখ ছিলাম, খালি পরিচালনা করেছি, কিন্তু আমাদের যারা কর্মী তারাই এখানে জিততে এনেছে, তারা রীতিমতো খেটেছে। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ।